গাছে ঝুলছে থোকা থোকা আপেল, কিন্তু বাংলায় এত আপেলের চাষ! কাছে যেতে বোঝা গেল না, এ তো আপেল নয়, কুল। খালি চোখে যে কুলকে দেখলে আপেল বলে অনেকেই ভুল করবেন। ঝাড়গ্রাম শহর থেকে 5 কিলোমিটার দূরে দরখুলিতে কয়েক বিঘা জমি জুড়ে রয়েছে এই কাশ্মীরি কুলের বাগান। রাস্তার দুপাশে কুলের ভারে ঝুঁকে পড়া গাছ সরিয়ে এগোনোই দায়। 2023 সালে তাপস মাহাতো নামের এক ব্যক্তি কাশ্মীরি আপেল কুল আর মিস ইন্ডিয়া বা ইন্ডিয়া সুন্দরী নামে দুরকম প্রজাতির কুলের চাষ শুরু করেন এই অঞ্চলে।
কুল বিক্রি করে লাভ বলতে ঝাড়গ্রামে মোটামুটি কেজি প্রতি 70-80 টাকা পাইকারি বিক্রি হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাতে আপনাদের ভালো লাভ থাকছে, আপনার খরচ খরচা উঠে ভালো লাভ থাকছে।
হ্যাঁ হ্যাঁ। প্রথম বছর তো সেভাবে যেহেতু বাগানকে চারদিকে বেড়া দিয়ে করার জন্য অতটা হয়নি, এই বছর ভাবছি লাভ পাওয়া যাবে।
চাহিদা কীরকম?
কুলের চাহিদা আছে।
করোনা পরিস্থিতিতে পারিবারিক সমস্যার কারণে চাকরি ছেড়ে বাড়ি এসে ইউটিউব দেখে এই চাষ শুরু করেন তাপস। 6 মাসের মধ্যে কুলের ফলন শুরু হয়। প্রায় 4 মাস ধরে টানা ফলন হয় এই গাছগুলিতে।
এখানে এসে আমি ইউটিউবে প্রথম দেখি যে এরকম কুলের একটা ভ্যারাইটি, দিয়ে কিছু কলকাতার বন্ধুর সঙ্গে যোগাযোগ করি, তারপর তাদের কাছ থেকে জানতে পারি যে এটা লাভবান চাষ আছে একটা। তো এটা করতে দেখলাম ফলন ভালোই হচ্ছে। আমাদের এই এটা হচ্ছে কুলের চাষ, দুটো জাত আছে, কাশ্মীরি আপেল কুল আর মিস ইন্ডিয়া।
কী চাষ এটা?
এটা প্রথমে লাগানো হলো, বলেছিল যে 6 মাসের মধ্যেই ফল হবে, তো দেখলাম 6 মাসের মধ্যেই ফল হয়েছে। তো পুরোটাই অর্গানিক লাগানো হয়েছিল, তো দেখলাম ফলন ভালোই আছে। প্রথম বছরে যা ফল হয়েছিল তার থেকে এবছর ফল আরও ভালো আছে।
ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে মার্চের মাঝামাঝি সময় পর্যন্ত প্রচুর ফলন হয় এই কুলের। প্রতিদিন প্রায় 60 কিলো কুল পাওয়া যায় গাছগুলি থেকে।
আমাদের তো এই কুল চাষটা ভালো হয় ঝাড়গ্রাম এলাকায়। আর আমরা এই কুল চাষটা আরও কিছু চাষিরা যদি করতে পারে, ঠিক আছে, চাষটা ভালো হয় আর কি।
ফলে বেশ ভালোই লাভের মুখ দেখছে তাপস। আর তার দেখা দেখি অনেকেই উৎসাহিত হচ্ছেন এই কুল চাষে।
ওগুলাই যে যার উদ্যোগে করেছে, নিজের উদ্যোগে। তো মনে হয় আমাদের এলাকায় যেসব এলাকায় অনেক অনেক চাষির অনেকটা জায়গা ধরে পতিত পড়ে আছে দীর্ঘদিন ধরে, চাষবাস হয় না, জলের তো অভাব, দিনকে দিন তো বৃষ্টি কমে যাচ্ছে, জল কমে যাচ্ছে। তার ফলে এই যে তামাম পড়ে পড়ে আছে, এগুলা যদি সরকারি উদ্যোগে মানে চাষিরাকে কিছু সাহায্য করে ওই কুল টুল চাষের ব্যবস্থা করে।
ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, EXPRESS NEWS.